পিস হবে, কুড়ি পিস হবে।
Bye bye.
Hey hi everyone, welcome and welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি বিন্দাস আছি। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। তো দিনটা শুরু হলো, না না সরি, ভোরটা শুরু করলাম এই সি বিচে এসে সূর্যোদয় দেখে। আর আজকে যেহেতু পুরীতে কাটানো আমাদের লাস্ট দিন, তো সূর্যোদয় তো দেখতেই হবে। কিন্তু ভোর ভোর এত কষ্ট করে যাকে দেখার জন্য এলাম সেই সূর্য দেবতারই পাত্তা নেই। কারণ আর কি, এই মেঘলা আকাশ। তাই অগত্যা নিরুপায় হয়ে সমুদ্রের ঢেউ দেখতে দেখতেই টাইমটা কাটিয়ে দিলাম।
বেরোনো কটায় হবে রাত্রিবেলা? সূর্যোদয় হচ্ছে,
ফাইনালি প্রায় পনেরো কুড়ি মিনিট অপেক্ষা করার পর আমরা সূর্য দেবতার দর্শন পেলাম মেঘের ফাঁক দিয়ে। তো শেষমেশ পুরী সি বিচে আমাদের সূর্যোদয়টাও দেখা হয়ে গেল। দেখতেই পাচ্ছ চারিদিকটা কত সুন্দর লাগছে। বিশেষ করে এই সমুদ্রের জলে যখন সূর্যরশ্মিটা এসে পড়ে তখন যেন আরও সুন্দর লাগে। একটু ঠান্ডা সহ্য করে আমি ঝটপট করে কটা ফটো ভিডিও তুলে নিলাম। আর এই যে সকাল সকাল একদম টাটকা মাছ তুলে এনে একদম সমুদ্রের ধারেই বিক্রি করা হচ্ছে। এখান থেকে মাছ কিনলে পুরোপুরি টাটকা মাছটা তুমি পাবে, কিন্তু এখানে একটু দাম দর করতে হবে আর দেখে মাছ কিনতে হবে। আর এই যে সকালেও এরকম টুকটাক দোকান নিয়ে বসে অনেকে। অনেক ঘোরাঘুরি ফটো ভিডিও তোলা হয়েছে, এবার একটু খেয়ে নিই, তারপর একেবারে চলে যাব বাজারে মাছ কিনতে।
দেড় কেজি টোয়েন্টি পিস হবে, কুড়ি পিস হবে, টোয়েন্টি পিস।
তো আবার কবে আসবো জানি না, তো শেষবারের মতো মার্কেটটা একটু ভালোভাবে ঘুরে নিলাম।
একশো টাকা অত লাগবে না, অত লাগবে না, চলে যাবো। আরে আমরা চলে যাবো, আরে চলে যাবো, থাকবো না কাকা।
মাছ আর বাজারপত্র কিনে মায়েদের দিয়ে একেবারে আমরা চলে গেলাম খাজা কিনতে, কারণ পুরীতে এসেছি আর খাজা না নিয়ে গেলে হয়। পুরীর সেরা গাঙ্গুরাম কাকাতুয়া তো সবাই চেনো, আমরাও অলরেডি ট্রাই করে নিয়েছি, কিন্তু নৃসিংহ সুইটসটাতে আসা হয়। বাট সত্যি বলতে এখানকার খাজাও যথেষ্ট ভালো খেতে, আর আমার তো অন্য দোকানের থেকে এখানের খাজাটাই বেটার লেগেছে।
ভালো হয়েছে?
নাকি
কেমন টেস্ট কেমন? কত করে নিল এটা?
দুশো।
দুশো করে।
খুব ভালো।
এ আবার দেখ না।
দারুণ, মানে বলে দাও দারুণ, দারুণ বলে দাও, মুখে বলো দারুণ।
তোমার কেমন লাগলো? দারুণ।
খাজার দোকানের অপোজিটেই একটা দোকানের কালেকশানগুলো বেশ চোখে পড়লো, তাই জন্য ঢুকলাম। আর সত্যি বলতে এখানে কালেকশান এবং কাপড়ের কোয়ালিটিও যথেষ্ট ভালো ছিল।
দিয়ে দেবো, আছে তো তোমার কাছে এখন? এখানে আছে না, এইটাই নিয়ে বলো, সাদা প্যান্টের সাথে চলে যাবে।
আর নয় নয় করে আমরা বেশ অনেক কিছু শপিং করে ফেলেছি, আর এত ব্যাগপত্র হয়ে গেছে আমরা টোটো করে শেষমেশ রুমে যাচ্ছি। দেন একেবারে ব্যাগপত্র রেখে টাইম ওয়েস্ট না করে সোজা চলে গেলাম সি বিচে, কারণ আজকেই লাস্ট দিন। আর পুরীতে এসে এই ডাবের প্রতি অ্যাডিকশানটা একটু বেশিই হয়ে গেছে, যতবারই সমুদ্রের ধারে আসছি ডাব খেয়ে নিচ্ছি।
তুমি তো বলছো বড় বড়বেলা এরকম।
ওই যে দেখতে পাচ্ছ আমাদের চিনিকে কেমন সমুদ্রতে স্নান করবে বলে নেমেও গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভর্তি করো, চলো।
বাহ, কত কাজ করছে।
ও আছে ওখানে, পেরোতে হবে।
তো শেষ দিনে সূর্যোদয় থেকে বাজার করা, চিনির খেলা, আমাদের সমুদ্রের ধারে মজা, সমস্ত কিছুই করে শেষ পর্যন্ত এখন যাওয়ার পালা।
বলো বাই বাই পুরী।
বলো বাই বাই পুরী, সব কেলটে বাঁদর হয়ে গেছি।
Bye bye.
আসার সময় এই সমস্ত লাগেজ থেকে যতটাই মনটা আনন্দে ভরে যায়, যাওয়ার সময় ততটাই মন খারাপ হয়ে যায়। আর এই মন খারাপের মাঝেই ঘটলো আর এক বিপত্তি। আমরা বেরিয়ে জানতে পারলাম যে মেন রোডে কিছু একটা সমস্যার জন্য রোড বন্ধ করে দিয়েছে, তাই সমস্ত গাড়িগুলো ভেতরের রাস্তায় এসে জ্যাম করেছে। সবাই তো খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম, টাইম মতো স্টেশনে পৌঁছাতে পারবো তো, সেটাই তখন মনে চলছিল।
Two thousand years later.
Finally প্রভু জগন্নাথের কৃপায় ট্রেনটা পেয়েই গেলাম।
কোথায় গেল মানু?
এক রাশ স্মৃতি, ভালো মন্দ অভিজ্ঞতা, মন খারাপ সমস্ত কিছু নিয়ে এখন বাড়ি ফেরার পালা। আবারও যদি কখনো জগন্নাথ ডেকে থাকেন অবশ্যই আসা হবে। যদিও যতবারই আমি আসি না কেন বোর আমি হব না। তো চলো পুরীকে টাটা করে দিয়ে এবার আমরা রওনা দিলাম। আসার সময় একটাও লোয়ার সিট না পেলেও যাওয়ার সময় বেশ অনেকগুলো লোয়ার সিট পেয়েছিলাম, তাই ভালোভাবে খেয়ে রেস্ট নেওয়া গেছে।
গুড নাইট, টাটা বলো, টাটা।
তো ফাইনালি আমাদের পুরী ট্রিপ কমপ্লিট হলো। এই চারটে দিন শহরের কংক্রিট জঞ্জাল থেকে মুক্তি পেয়ে বেশ ভালোভাবে কাটালাম ফ্যামিলির সাথে। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।